আসসালামু আলাইকুম। আমি মেজর অবসরপ্রাপ্ত মাহবুব সোহেল। আজকে একটি অনন্য বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আপনারা দেখতে পাচ্ছেন Juba শহর, সাউথ সুদানের রাজধানী। অতি সম্প্রতি এই শহরের সর্বাধুনিক একটি শপিং মল, যার নাম মুরেক্স শপিং মল। এই শপিং মলে একটি বাংলাদেশি প্রতিষ্ঠান স্থাপিত হয়েছে। এই প্রতিষ্ঠানটি Bangladesh এর পরিচয় বহন করার মূল যেই উদ্যোক্তা বা Enterpreneur, তার নাম হলো ব্রিগেডিয়ার জেনারেল শামীম কামাল, অবসরপ্রাপ্ত। তিনি এই উদ্যোগটি নিয়েছেন মূলত একটি দর্শন ভিত্তিক কনসেপ্ট কিংবা বিষয় নিয়ে। Bangladesh এর ব্যবসার সাথে সাউথ সুদানের সম্পর্ক উন্নয়ন করার জন্য যা যা প্রয়োজন, এই প্রতিষ্ঠানটি হলো তার একটি স্টেপিং স্টোন। এই স্টেপিং স্টোনের মাধ্যমে তিনি পরবর্তীতে শিক্ষা, স্বাস্থ্য, এগ্রিকালচার, ক্ষুদ্র, মাঝারি এবং বড় ব্যবসায়ীদের Bangladesh থেকে সাউথ সুদানে নিয়ে আসা এবং অন্যান্য যেই বাইলেটারাল কিংবা দ্বিপাক্ষিক সম্পর্কগুলি উন্নয়ন করতে চান, সেইটার জন্য তিনি এই প্রতিষ্ঠানের মাধ্যমে যাতে করে এখান থেকে বাকি প্রজেক্টগুলি ছড়িয়ে যেতে পারে, সেই উদ্দেশ্যে তিনি এই প্রতিষ্ঠানটি স্থাপন করেছেন। ইতিমধ্যে এখানে 10 জন চলে এসেছে Bangladesh থেকে এবং তারা বিভিন্ন দিকে ছড়িয়ে যাচ্ছে বিভিন্ন আলোচনা এবং বিভিন্ন বিষয়বস্তু নিয়ে অ্যাক্টিভিটি বাড়ানোর জন্য। আজকে আমরা এই বিষয়ে ধারাবাহিক আলোচনার প্রথম পর্বে ওনাকে, ব্রিগেডিয়ার জেনারেল শামীম কামালকে কয়েকটি প্রশ্ন করব। আমাদের এই প্রশ্নোত্তর পর্ব ধারাবাহিকভাবে চলমান থাকবে আমাদের বিভিন্ন চ্যানেলে, আপনারা সেটা দেখতে পাবেন। আজকে আমরা তাকে কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করব। প্রথম পর্বে আমরা চলুন তার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা জেনেছি যে বাংলা বাজার স্বপ্নের উদ্যোক্তা আপনি, ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত শামীম কামাল, সাউথ সুদানে এসে আপনি বাংলা বাজার স্থাপন করেছেন। এই স্থাপনার পিছনে যে আপনার স্বপ্ন দর্শন, এটা কেমনে কিংবা কিভাবে আপনার মাথায় এলো, সেই ব্যাপারে যদি আপনি আমাদেরকে কিছু বলতেন।
ধন্যবাদ মেজর অবসরপ্রাপ্ত সোহেল। প্রকৃতপক্ষে এই বিষয়টি আমার মাথায় আসে যখন আমি দক্ষিণ সুদানে শান্তিরক্ষা মিশনে সেক্টর কমান্ডার হিসেবে দায়িত্ব পালন করি। তো আমি এখানে এসে দেখলাম যে অনেক সম্ভাবনা আছে যেটাকে যদি আমরা কাজে লাগাতে পারি, উভয় দেশের জন্য যেটা উইন উইন কোঅপারেশন সম্ভব এবং উভয় দেশ আমরা এটা থেকে বড় ধরনের বেনিফিট নিয়ে আসতে পারি। তো পাশাপাশি আমি গত 12-13 বছর ধরে মিলিটারি ডিপ্লোমেসি নিয়ে রিসার্চ করছি। তো সেই রিসার্চের অংশ হিসাবে Bangladesh South Sudan সম্পর্ক নিয়ে আমি একটা চিন্তা ভাবনা করি, সেটা নিয়ে একটি ধারণাপত্র লিখি এবং এর জন্য প্রায় 3 মাস বিভিন্ন পর্যায়ে বিভিন্ন তথ্য উপাত্ত সংগ্রহ করি। জাতীয় এবং স্থানীয় পর্যায়ে নেতৃবৃন্দের সাথে সামরিক অসামরিক এনজিও, বিভিন্ন কর্মকর্তাদের সাথে আমি কথাবার্তা বলি এবং আমার কাছে একটা ধারণা সৃষ্টি হয়েছে যে এদেশের কৃষি, শিল্প ইত্যাদি ক্ষেত্রে একটা বিশাল একটা রেনেসাঁ বা জাগরণ করানো সম্ভব, শুধুমাত্র এটাকে এই পটেনশিয়াল কাজে লাগানোর জন্য যে উদ্যোগ দরকার, যে কৌশল দরকার এবং যে বিনিয়োগ দরকার, সেটার অভাব অনুভূত হয়েছে। তো এগুলিকে কাজে লাগিয়ে আমি চিন্তা করছি যে উভয় দেশের জন্য উইন উইন কোঅপারেশনে নতুন কিছু করা যায় কিনা। এটাই মূলত আমার চিন্তা ভাবনার শুরু, এখান থেকে আমার চিন্তা ভাবনা শুরু। ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ। আমরা জানতে পেরেছি যে আপনি প্রজেক্টটির নাম দিয়েছেন golden gate to South Sudan কিংবা golden gate in South Sudan. এই golden gate in South Sudan নামকরণের পিছনে কি প্রেরণা কিংবা কি স্বপ্ন আপনি দেখেছেন?
Golden Gate to South Sudan এই নামকরণের মূলত উদ্দেশ্য যেটা, যে আমি চারটি পিলার বা চারটি ডাইমেনশনে বিষয়টি চিন্তা করেছি। সেটি হলো স্থান, কাল, পাত্র এবং প্রলব্ধ। তো এখন দেখুন, Bangladesh এর পক্ষে আগের মতো মানে পূর্বে যেভাবে বিভিন্ন বাণিজ্যিক বিষয়ে আমরা বিভিন্ন দেশে কাজ করেছি, তো এখন বর্তমান অর্থনৈতিক বিশ্বে সবচেয়ে বিনিয়োগের উৎকৃষ্ট স্থান হচ্ছে Africa.
জি,
এবং Africa র যে সম্পদ রয়েছে সেটাকে যদি আমরা কাজে লাগাতে পারি, তাহলে এটা পুরো পৃথিবীর জন্য একটি বড় একটা ঘটনা, অর্থনৈতিক উন্নয়নের ঘটনা হয়ে দাঁড়াবে। তো আমি চিন্তা করলাম যে আমরা বাংলাদেশি বা Bangladesh এ যারা শিল্প উদ্যোক্তা ব্যবসায়ী আছেন তাদের পক্ষে তো ইউরোপ বা আমেরিকার কোনো দেশে গিয়ে নতুন কিছু করা খুবই কষ্টকর। সুতরাং সেক্ষেত্রে স্থান বলতে আমি Africa কে মানে মনে করি যে বিনিয়োগের শ্রেষ্ঠ স্থান। এবং সাউথ সুদানে যেটা আমি দীর্ঘদিন ধরে গত 3 বছর ধরে কাজ করছি, তাতে আমার কাছে মনে হচ্ছে যে স্থান হিসেবে বাংলাদেশিদের জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিনিয়োগের স্থান। পাত্র হলো যে এটাই যে আমাদের এমন কিছু স্থান কাল, রাইট।
কাল রয়েছে।
কাল হচ্ছে এটা যে Now is the best time, এখনই এটা করতে হবে।
কেন?
দেখুন, সিয়েরা লিওনে একটা সময় বাংলাদেশি পিসকিপারদের অসামান্য অবদানের কারণে তারা আমাদের বাংলাকে তাদের মাতৃভাষা পর্যায়ে সম্মান দিয়েছিল। এটা আজ থেকে 20 থেকে 25 বছর আগে। কিন্তু এই 20-25 বছর এটাকে আমরা কোনোভাবে কাজে লাগাইনি। তখন 20-25 বছর পরে যখন Bangladesh এ বিভিন্ন কোম্পানি সেখানে কাজ করতে গেছে, তখন কিন্তু প্রচন্ড বাধার মুখে পড়েছে।
রাইট,
একটি কৃষি কোম্পানি আমি জানি, কৃষিভিত্তিক কোম্পানি Bangladesh এর, তারা যখন সেখানে গিয়ে জমি লিজ নিয়ে কাজ করবার বা উদ্যোগ নেওয়ার চিন্তা ভাবনা করলেন, তখন তারা প্রচন্ড বাধা এবং প্রতিকূলতার মুখোমুখি হলেন। তার কারণ হচ্ছে এখন যারা ইয়াং জেনারেশন, যাদের জন্ম আজ থেকে 15-20 বছর আগে, তারা তখন বলল যে why should we lease our land to the Bangladeshis? তো তাদের বাবা মা বা তাদের দাদা দাদি নানা নানিরা যারা আগের জেনারেশন, তারা যতই বোঝাচ্ছে যে এই বাংলাদেশিরা আমাদের জন্য অনেক কিছু করেছে, আমাদের দেশের স্বাধীনতা উত্তর সিয়েরা লিওনে আমাদের বিভিন্ন ধরনের অবকাঠামোগত বিষয়ে, স্বাস্থ্য, শিক্ষা, সংস্কৃতির ব্যাপারে আমাদেরকে সহযোগিতা করেছে, তখন তাদের প্রশ্ন হচ্ছে সো what, তাতে আমার কি? কারণ উত্তরাধিকার সূত্রে তারাই এখন এই জমির মালিক। তো বিষয়টি কোর্ট পর্যন্ত গড়ালো, যদিও কোর্টে আমরা আমাদের সেই Bangladeshi কোম্পানিটা রায় পেয়েছে এবং অনেক উঁচু মূল্যে আমাদের সেই জমিগুলি লিজ নিতে হয়েছে।
জি,
তাহলে ব্যাপারটা দেখেন, এমনি বিভিন্ন ধরনের আইনি জটিলতা, অনেক উচ্চ মূল্য নিতে হচ্ছে এবং বিভিন্ন ধরনের অন্যান্য পৃথিবীর অনেক দেশের সাথে এক ধরনের প্রতিযোগিতা করে আমাদের টিকে থাকতে হচ্ছে। এই কাজটি যদি আমরা 20 থেকে 25, 20 বছর, 22 বছর আগে শুরু করতাম, তাহলে কিন্তু সেখানে আমাদের এই অপার সম্ভাবনাটা আমরা কাজে লাগাতে পারতাম।
একটু ইন্টারাপ্ট করি।
জি,
সেই তুলনায় East Africa র জমির মূল্য কিংবা সহজলভ্যতা কি সহনীয় পর্যায়ে আছে?
আমি মনে করি যে লিজ নেওয়ার জন্য জমির মূল্য একেবারে পানির দর, তা বাদেও ব্যক্তিগত পর্যায়ে বা সরকারি পর্যায়ে স্কোয়ার মাইলস জায়গা আমরা লিজ নিতে পারবো। আমরা South Sudan এর অভিজ্ঞতা সেটা দেখছি যেটা সম্ভব। সো জমি পাওয়াটা কিন্তু কোনো সমস্যা না, সমস্যা হচ্ছে এখানে উদ্যোক্তা আসার এবং বিনিয়োগের। আমি আমার যে চারটা পিলার, দর্শনের যে চারটা পিলার, দুটো পয়েন্ট আছে, স্থান আমি কভার করেছি, কাল আমি কভার করেছি, এরপর আসেন পাত্র।
আরো দুটি পয়েন্ট রয়েছে। জি,
পাত্র বলতে আমি এটাই বোঝাতে চাচ্ছি যে আসলে আমাদের এমন কিছু ব্যক্তিত্ব দরকার, এমন কিছু Enterpreneur দরকার যারা এই জিনিসটাকে স্বপ্রণোদিত হয়ে হাতে কলমে নিজে উপস্থিত থেকে বাস্তবায়ন করবেন। এর আগে ইতিপূর্বে বিভিন্ন সময়ে রাষ্ট্রীয় পর্যায়ে এবং আমরা ব্যক্তিগত পর্যায়ে দেখেছি অনেক ধরনের আলোচনা হয়েছে। Africa তে বিনিয়োগের সম্ভাবনা অত্যন্ত উজ্জ্বল, কিন্তু প্রকৃতপক্ষে কোনো কাজ অন গ্রাউন্ড হয়নি, আশানুরূপ হয়নি।
আশানুরূপ
সুতরাং এখানে এমন কিছু মানুষ দরকার, এমন কিছু এন্টারপ্রেনার দরকার, এমন কিছু বিনিয়োগ দরকার, উদ্যোক্তা দরকার, যারা এখানে এসে সরাসরি উপস্থিত থেকে হাতে কলমে কাজটা করবেন। তাহলে কাজটা অত্যন্ত সহজ বলে আমি মনে করি। প্রলুব্ধ বলতে আমি যেটা বোঝাচ্ছি যে এটা হচ্ছে মানে এক্সেলেন্স অফ প্যাশন, মানে যেটা প্রলুব্ধ, এটার প্রতি আকর্ষণ থাকতে হবে।
জি।
Enterpreneur হিসাবে আমি যেটা মনে করি, রায়ান হলিডে একটা সংজ্ঞা আছে, Enterpreneur is who is doing something which is not done before anyone. তো এন্টারপ্রেনারশিপের ক্ষেত্রে এটা কপিং হলে হবে না, নতুন কিছু একটা বিষয় যে আপনি নতুনভাবে করছেন। এটার পিছনে আকর্ষণ, মনোযোগ, সময়, অর্থ সবকিছুর প্রয়োজন। এটা যদি ডেডিকেটেড ভাবে এটার পিছনে সময় দেওয়া না যায়, বিনিয়োগ করা না যায়, তাহলে কিন্তু এগুলি সফলতার মুখ দেখতে পারবে না বলে আমি মনে করি। তো এই চারটা পিলারকে সামনে রেখে আমি আমার বাংলা বাজারের কনসেপ্টটা সাজিয়েছি এবং আমি গত 9 জানুয়ারি এটা আমরা গোড়াপত্তন করেছি, এটা আমরা উদ্বোধন করেছি এবং উদ্বোধনের পর থেকে আমি যে বিষয়গুলি চিন্তা করেছিলাম সেই প্রতিকূলতা আমরা অলরেডি ওভারকাম করেছি এবং আমি অভূতপূর্ণ সাড়া পাচ্ছি। তো আমাদের ধারণা আমরা পর্যায়ক্রমে ইনশাল্লাহ এই বাংলা বাজারের ধারণা পুরো Africa তে ছড়িয়ে দিতে চাই এবং দক্ষিণ সুদানে বিশেষ করে কৃষি, শিল্প, শিক্ষা, স্বাস্থ্য সর্বক্ষেত্রে কাজ করার যে কি বিশাল সম্ভাবনা আছে সেটা আমরা কাজে লাগাতে চাই।
আপনাকে ধন্যবাদ। আমরা এই বিষয়ে আপনাকে আরো কিছু প্রশ্ন রয়েছে, আজকে লম্বা করতে চাচ্ছি না আলোচনা। আমরা আশা করি আপনার সাথে আমরা এই বিষয়ে আরো প্রশ্ন করতে পারবো, আপনার সময় পাবো। আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।